আয়নাঘর। তুমি কি কখনো আয়নার সামনে দাঁড়িয়ে ভেবেছো যেটা তুমি দেখছো সেটা আসলেই তুমি তো? আজকের গল্পটা শুনলে আয়নার সামনে দাঁড়াতে সাহস পাবে না। তামান্না একটি গ্রামের মেয়ে, ভীষণ শান্ত এবং ভদ্র, কিন্তু আয়নার দিকে তাকাতে ভয় পায়। তার মা একদিন জোর করে বলল আয়নায় দাঁড়িয়ে চুল বাঁধতে। সে চুপচাপ আয়নার সামনে দাঁড়ালো, কিন্তু হঠাৎ করে তার চোখ আটকে গেল আয়নায়। তার নিজের চেহারাই নেই, বরং এক অচেনা মেয়ে, দু চোখ লাল, ঠোঁট না নাড়িয়ে বলছে, তুমি আমার জায়গায় দাঁড়াইছো, এবার আমি আসবো তোমার জায়গায়। তামান্না চিৎকার করে মা ডাকে, কিন্তু মা এসে দেখে আয়নাটা একদম স্বাভাবিক, কিছুই নেই। সেই রাতে ঘুমানোর সময় আয়না থেকে একটা ছায়া ধীরে ধীরে বের হয়ে আসে। হঠাৎ করে ঘরের ভিতর একটা গলা, মা, আম্মা, আমি আয়নার ভিতর আটকে গেছি, ওইটা আমি না। সকালে হলে মা দেখে তামান্না স্বাভাবিক, ঘোরাঘুরি করতেছে, সব কিছু ঠিকঠাক। কিন্তু শেষ মুহূর্তে আয়নার ভিতরে দেখা যায় আসল তামান্না এখনো আটকে আছে, আর বাইরে যে ঘোরাঘুরি করতেছে সে সেই ছায়া, এই অচেনা মেয়ে। তুমি কি কখনো আয়নার সামনে অদ্ভুত কিছু দেখেছো? কমেন্টে লিখে জানাও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকলে ভয় পেয়েছো কিনা সেটাও জানাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকো। তোমরা যে ধরনের ভিডিও গল্প শুনতে চাও কমেন্টে জানাও, আমি সেই গল্প দেওয়ার চেষ্টা করব। আজকের মতো আল্লাহ হাফেজ।